আমার হাতে থাকা এই Galaxy S twenty three F E বর্তমানে আপনারা পুরাতন মার্কেটে চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন, যেখানে স্ন্যাপড্রাগনের প্রসেসর রয়েছে। এখন যারা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটে একটা স্মার্টফোন কিনতে চাচ্ছেন, হোক সেটা নতুন বা পুরাতন, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ S twenty three F E এই বাজেটে একটা one of the best choice. তবে এটা একদম বেস্ট নয়, কারণ এর কিছু কনসও আছে। সো সেই জিনিসগুলো জানতে, বুঝতে এবং তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটে যে কোনো স্মার্টফোন কিনতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেক কিছুই ক্লিয়ার হয়ে যাবে। তবে যেমনটা বললাম, এটা কিন্তু চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় বিক্রি করতেছে Farazi Technology, এবং তারা আমাকে বললো যে ভাই মার্কেটের বেস্ট প্রাইসটা আমরা অফার করতেছি, যে কোনো ব্র্যান্ড নিউ অথবা পুরাতন ফোন তাদের কাছ থেকে কিনতে পারবেন। যমুনা ফিউচার পার্কে তাদের শোরুম আছে, এবং যারা ঢাকার বাইরে আছেন তারা নিশ্চিন্তে কুরিয়ার করে তাদের কাছ থেকে যে কোনো মডেলের স্মার্টফোন কিনে ফেলতে পারেন। আর যারা এখন ফোন না কিনতে চান তাদের Facebook পেজে একটু ফলো দিয়ে রাখতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশনে অথবা স্ক্রিনে কিন্তু আপনারা তাদের বিস্তারিত দেখতে পাচ্ছেন, so definitely check them out. প্রথমত তিরিশ থেকে চল্লিশ হাজার টাকায় যেসব স্মার্টফোনগুলো পাওয়া যায় সেইগুলো থেকে এইটার design one of the best হবে। ডিজাইনটা সবসময় সাবজেক্টিভ হয়, তবে আমার কাছে মনে হয় মোস্ট অফ the মানুষ এই ডিজাইনটাকে প্রিফার করবে, এবং এইটার যে বিল্ড কোয়ালিটি আছে সেটাও কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির, কারণ সামনে পিছনে গরিলা গ্লাস ফাইভ ব্যবহার করা হয়েছে, ফ্রেমটা দেওয়া হয়েছে অ্যালুমিনিয়াম। সো হাতে ধরলে ডেফিনেটলি এটা আপনাকে একটা প্রিমিয়াম ফোনের এক্সপেরিয়েন্স ডেফিনেটলি প্রোভাইড করতেছে। তবে এই ফোনটা একটু ওজন বেশি, টু বি এক্সাক্ট দুইশো নয় গ্রাম মতো ওজন। সো এই সামান্য একটা ব্যাপার আপনাকে কনসিডারে রাখতে হচ্ছে। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে লম্বা সময় ধরে ব্যবহার করতে গেলে বেস্ট হবে এই ফোনটা। এই বাজেটে যারা স্মার্টফোন কিনবেন তাদের কিন্তু মোস্টলি সবারই একটা বেস্ট ডিসপ্লে দরকার, সাথে বিগার সাইজ দরকার। তো এখানে সিক্স পয়েন্ট ফোর ইঞ্চির একটা dynamic two X AMOLED display আছে, যেটা মার্কেটের একটা বেস্ট ডিসপ্লে, এবং এখানে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট সাপোর্ট করে। মিডিয়া এনজয় করতে গেলে বা যে কোনো টাইপের ইউজেসের ক্ষেত্রে এই ডিসপ্লেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। তবে একটা জায়গায় আপনার হয়তো খারাপ লাগতে পারে, সেটা হলো এইটার যে চিন বেজেলটা সেটা কিন্তু খানিকটা বড়। তবে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু Samsung এর ফোন এবং এফই সিরিজের ফোন, সো ডেফিনেটলি Samsung এইখানে তো একটু কস্ট কাটিং করবেই, সেই জন্য আপনাকে এই কম্প্রোমাইজটুকু করতে হচ্ছে। তবে ডিসপ্লেতে কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ নাই। এবং পারফরমেন্সে যদি আসেন, এইখানে এই ফোনটা শাইন করে, because এখানে স্ন্যাপড্রাগনের এইট জেন ওয়ান প্রসেসর রয়েছে, তার সাথে এইট জিবি র্যাম রয়েছে, এবং এটার স্টোরেজ কিন্তু আপনারা একশো আঠাশ অথবা দুইশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এই যে এইট জেন ওয়ান প্রসেসর সেটা কিন্তু বেশ পুরাতন, তবে একটা জিনিস খেয়াল করেন, এখন আমরা যেসব কাজকর্মগুলো করি মোস্ট অফ the জায়গায় এই প্রসেসরটা লিটারেলি ওভার পাওয়ার মনে হবে। এবং আমি অনেকবারই বলছি, এখনকার most of the processor even আরো তিন চার বছর ধরে ব্যবহার করতে গেলেও ম্যাচিউর হয়েছে, যে কারণে এই ফোনটা যদি এখন ব্যবহার করতে চান তাহলে ডেফিনেটলি কোনো জায়গায় আপনাকে পিছনে ফালাবে না। তবে একটা জিনিস আছে, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে আপনি যদি বলেন যে বেস্ট গেমিং ফোন আমি কিনবো, তাহলে এটা আমি আপনাকে রেকমেন্ড করবো না। কারণ হলো এই ফোনটা অনেক গরম হয় এবং এইটার যে এক্সিনস ভেরিয়েন্ট আছে সেইটা কিন্তু আরো বেশি গরম হয়। বাট আপনি যদি গেমিং বাদে যে কোনো টাইপের ইউজার হয়ে থাকেন, সেই সাথে সাথে ক্যাজুয়ালি গেমিং করতে চান, তাহলে আমি আপনাকে নিশ্চিন্তে এই ফোনটা সাজেস্ট করতে পারি। তবে এই ফোনটার আরেকটা কি সেলিং পয়েন্ট হলো এটা সফটওয়্যার, because এখানে ওয়ান ইউআই সেভেন এখন রান করতেছে বেসড অন অ্যান্ড্রয়েড ফিফটিন, এবং এখানে কিন্তু আরো দুইটা মেজর ওএস আপগ্রেড পেয়ে যাবেন, অর্থাৎ অ্যান্ড্রয়েড সিক্সটিন এবং সেভেন্টিন পর্যন্ত আপগ্রেড পাবেন, তার সাথে আরো এক বছর সিকিউরিটি আপডেট পাবেন। সো সফটওয়্যার সাপোর্টের জায়গায় samsung কিন্তু একটা প্রুভেন কোম্পানি এবং সফটওয়্যার এক্সপিরিয়েন্সের জায়গায় এই ফোনটা কিন্তু একদমই টপ ক্লাস। তবে এই ফোনটা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে সব থেকে যে জায়গায় বেস্ট সেটা হলো এটার ক্যামেরা, because এখানে তিনটা ক্যামেরা সেন্সর আপনারা দেখতে পাচ্ছেন, যার মধ্যে ফিফটি মেগাপিক্সেলের মেইন সেন্সরটা রয়েছে যেটাতে ওআইএস সাপোর্ট করে, টুয়েলভ মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর এবং এইট মেগাপিক্সেলের একটা টেলিফটো লেন্স রয়েছে যেটা ডিফল্ট থ্রি এক্স থেকে শুরু হয় এবং এটা সর্বোচ্চ থার্টি এক্স পর্যন্ত ছবি তুলতে পারে, তবে টেন এক্স পর্যন্ত মোটামুটি ভালো ডিটেইল আপনাকে প্রোভাইড করবে। সো এই মুহূর্তে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে যদি বলেন যে বেস্ট ক্যামেরা ফোন কোনটা, তাহলে আমি বলবো প্রিওন্ড এই S twenty three F E, because যে কোনো কন্ডিশনে হোক সেটা লো লাইট বা কন্ট্রাস্টি লাইট, আপনি আলট্রা ওয়াইড থেকে শুরু করে টেলিফটো লেন্স পর্যন্ত এক্সিলেন্ট ফটোগ্রাফির এক্সপিরিয়েন্স পাবেন। বিশেষ করে samsung এর যে কালারফুল এবং ডিটেইল ক্যামেরা প্রসেসিং তাদের এস লাইন আপের জন্য সেই সেম ক্যামেরা প্রসেসিং এখানে পাবেন, অর্থাৎ samsung এর একটা ফ্ল্যাগশিপ গ্রেডের ফটো এক্সপিরিয়েন্স পাবেন। তবে এই যে টেলিফটো লেন্সটা রয়েছে এইট মেগাপিক্সেলের, এই সেন্সরটা আমি দেখছি শুধুমাত্র রাতের বেলায় একটু নয়েজ প্রডিউস করে এবং ফোকাস পেতে একটু লেট করে। অনেক সময় দেখা যায় যে ওই যে মেইন সেন্সরকেই ডিজিটালি থ্রি এক্স জুম করে ছবি তুলে ফেলে, because লো লাইটে এটা খুব ভালো পারফর্ম করতে পারে না। তবে রিয়েল লাইফ ইউজার হিসেবে যদি আমি বলি তাহলে ওই যে লো লাইট সিনারিওর কথা বলতেছি, যে জায়গায় আসলে এই ফোনটার দুর্বলতা আছে সেই জায়গায় আপনার ছবি তোলার প্রয়োজন হবে না। সো আমি বলতে পারি যে বাজেট সেগমেন্টে this is the best camera phone. পোর্ট্রেটের ক্ষেত্রে মূলত এই ফোনটা আরো বেটার, কারণ এখানে যে ডেডিকেটেড টেলিফটো লেন্স রয়েছে সেটা দিয়ে আপনি থ্রি এক্স এ পোর্ট্রেট তুলতে পারবেন আর মেইন সেন্সর দিয়ে টু এক্স এ পোর্ট্রেট তুলতে পারবেন। সো এই যে পোর্ট্রেটের এক্সপেরিয়েন্স আপনি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, প্রপার লাইটে এত ভালো পোর্ট্রেট আপনাকে দিবে যেখানে আপনার মনে হবে না যে S twenty three F E এবং এস লাইন আপে কোনো ডিফারেন্স আছে। এবং আমি বলবো যে মোস্ট অফ the মানুষের কাছে রেডি টু আপলোডের মতো পিকচার এবং যারা ওই টাইপের পিকচার পছন্দ করেন, ইভেন আমার মনে হয় যে মোস্ট অফ the মানুষ samsung এর ক্যামেরা প্রসেসিং পছন্দ করেন। সো যে কেউ এটার পোর্ট্রেট দেখলে পছন্দ করবেন। তবে একটাই প্রবলেম, এই যে টেলিফটো লেন্স, সেটা দিয়ে যখন লো লাইটে পোর্ট্রেট তুলতে যাবেন একই প্রবলেম, ফোকাস পাইতে একটু প্রবলেম হয়। সো সেই জিনিসটা আসলে প্র্যাকটিক্যাল লাইফে প্রবলেম না হইলেও আমি বলতে পারি যে পোর্ট্রেট এক্সপিরিয়েন্স আপনি পাবেন একদম টপ ক্লাস এখানে আপনাকে প্রোভাইড করবে। এবং এখানে কিন্তু আপনি সর্বোচ্চ এইট কে পর্যন্ত ভিডিও করতে পারবেন মেইন সেন্সর দিয়ে, আর ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন মেইন সেন্সর দিয়ে, এবং ফোর কে থার্টি এফপিএস এ আপনি জুম করে করে ভিডিও করতে পারবেন, যেখানে সর্বোচ্চ টুয়েলভ এক্স পর্যন্ত জুম করতে পারবেন। এবং এই তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে যদি বলেন যে বেস্ট ভিডিওগ্রাফির ফোন কোনটা, তাহলে আমি চোখ বন্ধ করে বলতে পারি এই মুহূর্তে এর থেকে ভালো ফোন আপনি পাবেন না। এবং এখানে আপনি পোর্ট্রেট ভিডিও করতে পারবেন ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফুল এইচডি পর্যন্ত, যেটা ওয়ান এক্স এ এটার মেইন সেন্সর এবং থ্রি এক্স এ এটা টেলিফটো লেন্স ব্যবহার করে তোলার ক্যাপাবিলিটি দিচ্ছে। সো যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, টকিং হেড ভিডিও বানান বা রান অ্যান্ড গান টাইপের ভিডিও যদি বানাইতে চান, তাহলে ডেফিনেটলি এটা আপনাকে স্যাটিসফাই করবে। এবং যদি ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করে আপনি সিনেম্যাটিক স্লো মোশন করতে চান, তাহলে ডেফিনেটলি এটা আপনাকে গ্রেট ভিডিওর এক্সপিরিয়েন্স দিচ্ছে। তবে সেটা ডেফিনেটলি প্রপার লাইটে হইতে হবে, because লো লাইটে স্মার্টফোনের ভিডিও অতটা ভালো হয় না।
এবং এখানে যে সেলফি ক্যামেরা রয়েছে টেন মেগাপিক্সেলের, সেটা দিয়ে আপনারা ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন, সিনেম্যাটিক মোডে ভিডিও করতে পারবেন, আর সেলফি তুলতে পারবেন পোর্ট্রেট এবং নর্মাল। সো এখানে যে সেলফির এক্সপিরিয়েন্স সেটা আপনি যদি লো লাইটেও তোলেন বা আপনি যদি কন্ট্রাস্টি লাইটে তোলেন, ইভেন যদি আপনি একদম প্রপার লাইটে তোলেন, অলওয়েজ একটা গ্রেট সেলফির এক্সপিরিয়েন্স পাবেন। ভিডিও কলিং এর এক্সপিরিয়েন্সও অসাধারণ। I hope যে স্ক্রিনে স্যাম্পল পিকচার দেখে আপনারা একটা আইডিয়া পেয়ে গেছেন। সো ফাইনালি যদি ব্যাটারিতে মুভ করি, এখানে কিন্তু পঞ্চান্নশো মিলিয়াম্পের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটাকে পঁচিশ ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করা যায়। ইভেন এটাতে পনেরো ওয়াট পর্যন্ত ওয়্যারলেস চার্জও সাপোর্ট করে। সো চার্জিং কোনো টেকনোলজিতে প্রবলেম নাই, তবে এখনকার সময়ে বা এই বাজেট সেগমেন্টে যেসব ফোন আছে সেগুলো থেকে ফাস্ট চার্জিং এর বেলায় আসলে এটা পিছিয়ে পড়তেছে। এবং ব্যাটারি ব্যাকআপটা যদি এক্স্যাক্টলি আমি বলি, এই ফোনটা আমি ব্যবহার করে মানে হেভি টেস্টিং করে পাঁচ ঘন্টা চল্লিশ মিনিট পেয়েছি। সো হয়তোবা ব্যবহার করলে আপনি আরো একটু বেশি পাবেন, তবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে যেসব ব্র্যান্ড নিউ ফোন পাওয়া যায় তাতে এর থেকে ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া সম্ভব, ইভেন এর থেকে বেটার ব্যাটারির ক্যাপাসিটি, চার্জিং ক্যাপাসিটি পাওয়া সম্ভব। সো ভিডিও শুরুতে আমি বলতেছিলাম যে এই ফোনটাতে কিছু জায়গায় একটু কমতি আছে। সো ফাইনালি যদি সেই জিনিসটা আমি আরো একটু ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিতে চাই, তাহলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে যেসব স্মার্টফোনগুলো পাওয়া যায় তার মধ্যে হেভি গেমিং করার জন্য এই ফোনটা পিছিয়ে আছে এবং এখানে ভালো হিট ম্যানেজমেন্ট না থাকার কারণে ফোনটা অনেক গরম হয়। আর একটা প্রবলেম হলো ব্যাটারি ব্যাকআপ। এটার ব্যাটারি ব্যাকআপ যা আছে সেটা খারাপ নাই, একজন নর্মাল ইউজারের জন্য আমি মনে করি পাঁচ থেকে ছয় ঘন্টা screen on time more than enough. But যারা গেমিং করে বা অনেকে আছে কন্টেন্ট ক্রিয়েট করে, ভিডিও করে এবং সেই ভিডিও স্মার্টফোন থেকে এডিট করে, তো তাদের জন্য কিন্তু এইটার ব্যাটারি ব্যাকআপ অতটা স্যাটিসফাইং হবে না যেটা এই বাজেটে অন্যান্য স্মার্টফোনে পাওয়া যায়। বিশেষ করে ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, সাড়ে ছয় হাজার বা সাড়ে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু এসব বাজেট সেগমেন্টে পাওয়া যায়। সো এই দুইটা জায়গায় আসলে ফোনটা পিছিয়ে আছে, বাকি সব জায়গায় এই ফোনটা বেস্ট অফ the best. এখন আপনাকে ডিসিশন নিতে হবে যে এই দুই জায়গায় স্যাক্রিফাইস করে আপনি অলরাউন্ডার একটা ফোন কিনতে চান কিনা। এবং আমার মনে হয় যে অনেকেই S twenty three F E ব্যবহার করেন, সো আপনাদের এক্সপিরিয়েন্স কেমন বা কোনো খারাপ দিক আছে কিনা সেটা অবশ্যই এখানে কমেন্ট করে জানাইতে পারেন, তাহলে অন্যরা যারা আসলে এই মুহূর্তে কিনতে চাচ্ছে তাদের ডিসিশন নিতে আরো সহজ হবে। আর এই মুহূর্তে কিনতে চাইলে ডেফিনেটলি ফারাজি টেকনোলজিতে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।